আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ঢাকা শহরকে যানজট মুক্ত করার জন্য আমার কাছে যেটা আইডিয়া মনে হলো যে বিভিন্ন জায়গায় অবশ্য দেখা যায় যে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় ফুটপাতে দোকান বসায় বা বিভিন্ন মোড়ে ছোট যান, রিক্সা বা অটোরিকশা বা সিএনজি এক মানে বিভিন্ন উল্টা পথে চলার কারণে যানজটটা বেড়ে যায়। আসলে মানে এই জন্য কিছু সুনির্দিষ্ট পদক্ষেপ থাকলে সবচেয়ে ভালো হয় যে ঢাকা শহরে এই সমস্ত বিষয় যে যেই জায়গায় মেইন রোডের সাথে যে যেই রোডগুলো সম্পৃক্ত এই সমস্ত রোডগুলোকে শৃঙ্খলার আন্ডারে যদি নিয়ে আসা যায় তাহলে ঢাকা শহরটা আশা করা যায় যানজট থেকে মুক্তি পাবে। আর রিক্সাওয়ালাদেরকে শৃঙ্খলা বেশি নিয়ে আসতে পারলে সবচেয়ে ভালো হয়, কারণ রিক্সাওয়ালারা যানজটের পিছনে সবচেয়ে বড় কারণ, কারণ ওদের গাড়িকে কখনোই কেস দেওয়া যায় না, মামলা দিতে পারে না। এজন্য মানে দেখা গেছে ওরা বেপরোয়াভাবে চলা চালায়, রং সাইড দিয়ে চালায়, যার দরুন ট্রাফিক পুলিশরাও কিছু বলতে পারে না। তারপর বিভিন্ন আরও আদারওয়াইজ সাইডে যে সমস্ত মনে হয় যে যানজটের পিছনে আরও যেটা কারণ যে মেইন রোড, হাইওয়ে রোড যেগুলো আছে, যেগুলোতে বাস চলাচল করে, আমার মতে এটা দুইটা সাইড করে দিলে ভালো হয়। একটা হলো একটা সাইডে থাকবে রিক্সা, আর আরেকটা সাইডে থাকবে মানে যে সমস্ত গাড়িগুলোকে মামলা দেওয়া যাবে এই সমস্ত গাড়িগুলোকে আলাদা লেন করে দিলে, আর যে সমস্ত গাড়িগুলোকে মামলা দেওয়া যাবে না এই সমস্ত গাড়িগুলোকে আলাদা লেন করে দিলে কি হবে, ওই মানে গাড়িগুলো থেকে যানজট লাগবে না। কারণ দেখা গেছে যে যেই গাড়িগুলোকে মামলা দেওয়া যাবে যেমন বাস, সিএনজি, এগুলো শৃঙ্খলা মেনে চলবে। আর বা রিক্সার ক্ষেত্রে যদি একটু কড়াকড়ি করা যায়, যেমন যদি তাদেরকে নিয়মের আওতায় আনা যায় যে তুমি যদি এই ভিআইপি রোডে আসো তাহলে তোমাকে মামলা করা হবে, তো এই ধরনের সিস্টেম করে দিলে সবচেয়ে ভালো হয়। আর আর মাওয়ায় যেটা দেখলাম, মাওয়ার সিস্টেমটা আমার কাছে অনেক ভালো লাগলো। মাওয়ার রোডটা দেখে আমার কাছে অনেক সুন্দর আইডিয়া মনে হলো যে এভাবে যদি রোডগুলো করা যেত তাহলে মাওয়ায় যেরকম দেখলাম যে অটোরিকশার লেনগুলো আলাদা, আবারও মানে বড় হাইওয়ে রোডের গাড়িগুলোর লেন আলাদা। এ আর বাস স্টপেরও ব্যবস্থা আছে মাওয়ায়। বিভিন্ন জায়গায় দেখলাম যারা বাস থামায় প্যাসেঞ্জার নিতে চায়। তো ঢাকার বিভিন্ন রোডগুলোকে আমার মতে এই সমস্ত রোডগুলোকে এভাবে করলে সবচেয়ে ভালো হয়। বিশেষ করে ফ্লাইওভারের নিচের যেই সাইডের ফ্লাইওভারের সাইডে যে নিচের রোডগুলো আছে এগুলো মানে চিপা হয়ে যায়। ওই রোডগুলোতে একসাথে বাস এবং রিক্সা, সিএনজি এগুলো একসাথে চলার দরুন যানজটটা লাগে। তো ওই রোডগুলোকে যতটুকু সম্ভব যদি চওড়া করা যায় তাহলে সবচেয়ে ভালো হয়। পাশাপাশি মানে সিএনজি বা রিক্সা, অটোরিকশা এগুলোকে আলাদা লেন করে দিলে তাহলে সবচেয়ে ভালো হয়। তাহলে আর সিগন্যালগুলো, যেমন সরকার একটা নতুন পদক্ষেপ নিল যে সিগন্যালগুলো বেশি গেলে দশ মিনিটের জন্য সিগন্যাল রাখা যায়, এটাও খারাপ হয় না। আর সিগন্যালের নিয়ম মেনে যদি রিক্সাগুলো চলাচল করতে পারে তাহলে সবচেয়ে ভালো হয়। আর এভাবেই মানে যানজট মুক্ত থাকা যায় বলে আমার কাছে মনে হয়। তো যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে, আমার মতামত আমি দিলাম যে হাইওয়ে রোডের মতন করে করলে সবচেয়ে ভালো হয়। তাহলে কি হয়, যানজটটা লাগার সম্ভাবনাটা কম থাকে, কারণ রোড বাই রোড আলাদা করা থাকে, বিভিন্ন যানবাহন তো বাড়তি আছে, বিভিন্ন ধরনের যানবাহন থাকতেই পারে। এজন্য মানে কেস দেওয়ার যে সমস্ত যানবাহন এগুলো আলাদা, আর কেস দেওয়া যায় না এই ধরনের যানবাহন আলাদা। কিন্তু হকার উচ্ছেদ করে ঢাকা শহরকে কখনো যানজট মুক্ত করা যাবে না। আর হকারকেও এমনভাবে প্রশ্রয় দেওয়া যাবে না যে যাতে সে রাস্তার উপর বসে দোকানদারি করে, তাহলেও যানজটের আরও বেড়ে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে বলে আমার কাছে মনে হয়। তো এই বিষয়ে আল্লাহ তাআলা এই আমাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করেন, আমিন।